আসলেই মানে একটা কথা বলার যে আপসেট হয়ে আছি। আমি শরীফ ওসমান হাদিকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা তাজা প্রাণ। গত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে, সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে, আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে, তারা যেন আমার বাচ্চাটাকে দেখে রাখে। তো তার মধ্যে আমি সত্যের একটা সন্ধান দেখেছি, ইসলামের জন্য একটা ভালোবাসা ছিল, আলেমদের প্রতি চরম পরম মহাব্বত ছিল। আমি যখন জেলখানায় ছিলাম তখন থেকে দূর থেকে আমাকে ফলো করতো সে। তো আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া করব, আমাদের এই ভাই সে একটা প্রতীক জুলাই বিপ্লবের। যারা জুলাই বিপ্লবকে সহ্য করতে পারে নাই তারা একে একে এই সকল প্রতীকগুলোকে দূরে সরায় দিয়ে, জমিন থেকে সরায় দিয়ে এই জাতিকে ভয় পায়া দিতে চায়। তারা দেখতে চায় এই দেশ, এই জাতি ভয় পায় কিনা। যদি ভয় পায়, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। ইনশাআল্লাহ আমাদের তো হারানোর কিছু নাই, বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে কবুল করেন, আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। এই জন্য যুবকরা, বিশেষ করে ইয়াংরা, তওবা করো, ভুল পথ থেকে ফিরে আসো সঠিক পথে। অবশিষ্ট জীবন, অবশিষ্ট যৌবনের শক্তি ব্যয় করব কার পথে? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।